প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের নিয়ে যাব মানিকগঞ্জের শিবালয় উপজেলায় দুর্গম পথে তেওতা চরে, আর সেখানকার মানুষের জীবনচিত্র কতটা কষ্ট রয়েছে সব কিছুই আজকের এই ব্লকে তুলে ধরব। আশা করি মানিকগঞ্জের শিবালয়ে তেওতা চর ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং সাধারণ মানুষ কতটা কষ্টে জীবনযাপন করে সেই দৃশ্যপটগুলোই তুলে ধরার জন্য ব্লগ তৈরি করছি। আপনারা যদি একটু সাপোর্ট সহযোগিতা না করেন তাহলে কিভাবে এগিয়ে যাব একজন ক্ষুদ্র ট্রাভেল ব্লগার হিসেবে? এর জন্য আপনারা সবাই সাপোর্ট করবেন। প্রিয় দর্শক, আমাদের আজকে ট্রাভেল গল্প শুরু হচ্ছে টাঙ্গাইলের নাগরপুর থেকে। নতুন নতুন ট্রাভেল গল্প সাজাতে আমরা ছুটে যাচ্ছি বাংলাদেশের আনাচে কানাচে, শুধু আপনাদের জন্যই।
দর্শক শ্রোতা, নাগরপুর থেকে 100 টাকা ভাড়া দিয়ে বরঙ্গাল বাস স্ট্যান্ডে নামলাম।
বরঙ্গাল ফুটওভার ব্রিজ থেকে আমরা দৃষ্টিনন্দন ভিউগুলো দেখে নিলাম এবং আপনারাও দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, বরঙ্গাল থেকে আরিচা ঘাট ভাড়া সিএনজিতে জনপ্রতি 30 টাকা করে।
দর্শক শ্রোতা, আরিচা ঘাট থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আমি এখন যাব মানিকগঞ্জের তেওতা সেই চরে, এবং চরের দুর্গত মানুষের জীবনচিত্র আপনাদের সামনে তুলে ধরব। দর্শক শ্রোতা, ১ নং তেওতা ইউনিয়ন পরিষদ, শিবালয় মানিকগঞ্জ, এই রাস্তায় আমি রয়েছি। আর এই রাস্তা ধরে আমি সামনেই পড়বে যমুনা নদীর পাড়ে চর, সেই চরের দুর্গত মানুষের জীবনচিত্রগুলোই আজকের এই ব্লকে দেখাবো, যে কারণে আবারও এই তেওতা আমি চলে এসেছি। দর্শক শ্রোতা, তেওতা আমরা মাজার শরীফ দেখতে পাচ্ছি, আল মাদানী মাজার শরীফ, শাহশফি হজরত খাজান আর নজির হোসেন আল মাদানির মাজার আপনারা এখানেই দেখতে পারবেন। দর্শক শ্রোতা, আমাকে নদীর পার হওয়ার জন্য এই ছোটো ভাই নিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, আমি এখন তেওতা যমুনা নদীর ঘাটে। এখানে আমরা দেখতে পাচ্ছি যারা আশেপাশে বাড়িঘর তারা এই যমুনা নদীর এখানেই গোসল করে থাকে। আর আমি যে তেওতা চরে যাব সেই চরটি যমুনা নদী এখন অনেকটা ছোট হয়ে গেছে পানি শুকিয়ে যাওয়ার কারণে। ওই যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে ওখানে যাব। আর এখানে আসলে আপনার নৌকা রয়েছে, এই নৌকাগুলো 5-7 জন হলেই ছেড়ে দেয়।
দর্শক শ্রোতা, আমরা এই নৌকায় যাব। দর্শক শ্রোতা, আমাদের নৌকা, ইঞ্জিন চালিত নৌকা করেই আমরা চরে যাব। চাচা নৌকাটি ছেড়ে দিবে। দর্শক শ্রোতা, ইঞ্জিন চালিত নৌকা যখন আসে তখন আর ঢেউ আরো বেড়ে যায়। দর্শক শ্রোতা, আমরা 2-3 মিনিট লাগে তেওতা যমুনা নদীর ঘাট থেকে পার আসতে, তেওতা চরে যাওয়ার জন্য। দেখুন পানির খেলা, পানির আছড়ে পড়া ঢেউগুলো এখানে পারে পড়ছে। চাচা, চর থেকে ঘাস টাস কাইটা নিলেন না? ঘাস কাটলেন? এটা তো তেওতা চর, তাই না?
হ্যাঁ, এটা দর্শক শ্রোতা,
আমরা নৌকার পার হওয়ার পরপরই সেই বালুময় পথ দেখতে পাচ্ছি তেওতা চরে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যে কত বালি এবং এই মরুময় দুর্গম এই মরুময় পথ পার হয়েই ওই চরে যেতে হয়। ওখানে কতটা দুর্গম পথ আপনারা দেখতে পাচ্ছেন। যেদিকে তাকাচ্ছি আমরা শুধু শুধু বালি আর বালি।
দর্শক শ্রোতা, কোথাও একদম গর্ত, আবার কোথাও আমরা দেখতে পাচ্ছি ছোটোখাটো গর্ত। এইভাবে করে এই মরুময় পথ দিয়েই চরে যারা বসবাস করে তেওতা চরে, তারা এই রাস্তা দিয়ে দুর্গম পথ দিয়ে তাদের চলাফেরা করতে হয়। অন্যান্য চরে যাওয়ার জন্য মোটর সাইকেল, ঘোড়া গাড়ি থাকে, কিন্তু আমরা এই তেওতা চরে আমরা সেই যানবাহনগুলো দেখতে পারছি না। তার মানে এখানে যারা বসবাস করে তারা হেঁটেই তাদের সেই চরের বাড়িঘরে তারা যাতায়াত করে থাকে। মরুময় চর, তাপমাত্রা একটু কম, না হলে চিকচিক করতো ওই বালিগুলো। দর্শক শ্রোতা, আমরা তেওতার চরে চলে এসেছি। আর তেওতার চরের বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানেই আমরা ঘাস দেখতে পাচ্ছি, বিভিন্ন ফসল এই চরে সোনা ফলে। আর দর্শক শ্রোতা, চরে যে গরু ছাগল এগুলো পারে, আর এই কারণেই সম্ভব, কারণ এখানে চরে ঘাসগুলো সবচেয়ে বেশি ফলে। বাদামের ফলন তো ভালো হয়েছে না?
হ্যাঁ, মোটামুটি বৃষ্টি নাই তো, বৃষ্টি থাকলে ভালো।
আরো একটু ই হইতো, বৃষ্টি না থাকার কারণে এখন বাদাম গাছগুলো টইরা পড়তাছে, তাই না?
হ্যাঁ।
দর্শক শ্রোতা, বাদাম গাছ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি ছাগিগুলো এই চরে কত মোটা সোটা হয়ে গেছে। আর ছোট ছোট ছেলেরা, এই কিশোররা কিশোরীরা এই ছাগলগুলো রেখে থাকে। কয়টা ছাগল তোমাদের?
7টা।
7টা না? তোমরাই ভালো গেলে না? তোমাকে বাড়ি কোনটা?
দর্শক শ্রোতা, আমরা তেওতা চরের যে বসতি, সেই বসতির নিকটে চলে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই টিনের ঘর তৈরি করেছে, অস্থায়ীভাবে হলেও এখানে সেই থাকার জন্য তারা ঘর বাড়িগুলো অনেকটা কষ্ট করে তৈরি করে। আবার যখন পানি আসে তখন আবার অন্যত্র জায়গায় চলে যায়। দেখতে পাচ্ছেন যে এখন চর জেগে ওঠার কারণে এখানে কাঠের, মুরগি পালনের সব কিছু নিয়েই তারা এখানে চলে এসেছে। ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
এই যে ঘর বাড়ি তৈরি করছেন নতুন করে, আবার তো পানি এসে যাবে, তখন কি করবেন?
তখন আবার পানি আসলো, নৌকা বানা লাগবো।
ও, যখন পানি আসে তখন তো আপনাদের বসবাস করা খুব কঠিন হয়ে যায়, তাই না?
হ্যাঁ।
সবাই মিলে ঘর বাড়ি এখানেই বনছে চরে, আবার নতুন করে জীবনযাপন করবে এখানে।
গরিব মানুষের আলহামদুলিল্লাহ।
চাচা ভালো আছেন? এই যে ঘর তৈরি করতেছেন, আর কয়েকদিন পর্যন্ত পানি এসে গেলে তো তখন আবার
পানিতে তো একটু সমস্যা হইব, এখন গরিব মানুষ আমরা কি করবো আমরা?
আপনাদের এখানে তো তেওতা চর, এখানে সরকারিভাবে কোনো সহযোগিতা পান না?
না,
না, সরকার যাতে কোনো সহযোগিতা আসে না আমাদের।
না, হ্যাঁ, বাড়ি দেন।
অস্থায়ীভাবে এই ঘরগুলো তৈরি করছে, আবার পানিতে নিয়ে যাবে। এইভাবেই
এইভাবে আমাদের জীবন যাপন।
পানির সাথে লড়াই করে আপনাদের টিকে থাকতে হয়।
হ্যাঁ, পানির সাথে লড়াই করে, ঠিক আছে, লড়াই করে, তাছাড়া কিছু করার নেই।
পানির সাথে লড়াই করে আমার জীবন যাবো।
এই তেওতা চরে আপনার কত ঘর পরিবার বসবাস করে আনুমানিক?
তেওতা ইউনিয়নে অনেক, ওইটা তেওতা ইউনিয়ন।
মানে কত ঘর কিরকম হবে? 1000 2000 হবে না?
হ্যাঁ, তা তো হবে।
5000 হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার গাড়িও নিয়ে এসেছে। আর আসলে তাদের চরে যারা বসবাস করে তাদের জীবন সংগ্রাম করে লড়াই করে তাদের বেঁচে থাকতে হয়। দর্শক শ্রোতা, তেওতা চরে আমরা যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে করে একদম সোজাসুজি বাড়িঘর, এভাবে অস্থায়ী করে ঘর বানিয়ে তারা বসবাস করে চরে। সেই চরের সংগ্রামী জীবন তাদের।
দর্শক শ্রোতা, এখানে আমরা যে জিনিসটি বেশি দেখতে পারি, জ্বালানির জন্য তারা গরুর গোবর ব্যবহার করে থাকে। আর এখানে ভেড়া, ছাগল অনেক এখানে লালন পালন করে চরে। তারা অর্থ উপার্জনের এগুলোই তাদের মাধ্যম। দর্শক শ্রোতা, এইভাবে সোজাসুজি আমরা তেওতা চরে যারা বসতি স্থাপন করে রয়েছে তাদের ঘরবাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সংগ্রামী জীবন তাদের। ছনের ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন।
400 হলো কি চাল আর হলো 100 ডালটা, ওই চাপড়া চাপড়া দেখছি 10 চাল, 10 চাল হয়েছিলাম হয়তো কই রোজার আগে। আর এই রোজা এসে এই রোজা শেষ হয়ে গেছে, আর ফেলে বললো 10 চাল।
আপনারা তো তেওতা ইউনিয়নের আপনার এই তেওতা চরে বসবাস করেন, তাই না?
হ্যাঁ।
এখানে আপনাদের যে আপনার আসলে আক্ষেপটা আসার সাথে সাথে আমাকে দেখে যেরকম করলেন, আসলে সেভাবে তো আসলে আপনাদের এখানে সুযোগ সুবিধা আসে না বলে আপনাদের মনে অনেক কষ্ট, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তাই।
তো আপনাদের
ওটা যদিও আসে বড় লোক এরা থুয়ে দেয় না, গরিব এসে গেছে আর আসে না।
কিছুদিন আগেও তো এই চরে আপনার লোক আইছিল, আপনার আর্থিক সহযোগিতা করছে, পাননি আপনারা?
কই
কই
করে নাই না?
না, আমরা কই করবো না। যারা তারা সাধারণভাবে চলে, সাধারণভাবে থাকতে চায়। আর এই দেশে যারা মানে যোগ্য মাথা তোলা যারা, তারাই এই সমস্ত ওই অনুদানগুলো তারাই খায়। যারা যোগ্য তারা তা করে পায় না।
আপনাদের এটা কি আপনার বাবা ভাই না?
এটা আমার ভাই। হ্যাঁ,
তো কয়বার আপনার ভাঙনের বড় ভাই যাই হোক বাবার মতো, আপনি কয়বার ভাঙনের শিকার হয়েছেন?
আমার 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 বসে আমি 11 বার ভাঙছি।
এখন এই যে অস্থায়ীভাবে যে বা নতুন করে আবার ঘর, ছনের ঘর তৈরি করতেছেন, এখানে তো বেশি দিন টিকতে পারবেন না।
হ্যাঁ, এখন কি করবো? তা আমার তো কোনো যাওয়ার জায়গা নাই।
আসলে এই তেওতাচরে যে এত কষ্টের জীবন যাপন আপনারা করতেছেন, এখন আপনাদের যে কষ্টের চিত্রগুলো আসলে সেভাবে প্রশাসনের কাছে পৌঁছাচ্ছে না বলে আপনারা সেই সহযোগিতা পাচ্ছেন না।
হুম,
আশা করি আপনারা তো সরকারিভাবে দ্রুত সহযোগিতা চান, তাই না
অবশ্যই চাই আমরা।
চাচা? অবশ্যই দ্রুত সহযোগিতা তো চান, তাই না?
নিশ্চয়ই চাই, হয়তো পাইতো না।
রোজা রাখছেন না?
রাখছি।
যাই হোক, চাচার আসলে অনেকটা মনে কষ্ট যে এত সংগ্রাম করে যে বেঁচে টিকে রয়েছে, কিন্তু তার যে সেই সুযোগ সুবিধাগুলো, সেই সুযোগ সুবিধাগুলো থেকে বঞ্চিত।
কষ্টই তো
ঠিক।
মানে উঁচা লেভেলের মানুষ যারা, তারাই সমস্ত সাধারণ মানুষের হক খায়, কিন্তু কারো জানায় না,
আসলে আপনারা সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত।
বঞ্চিত। হয়
আপনাদের যেগুলা প্রাপ্য সেগুলা বড় বড় মাতারা খেয়ে ফেলায়, তাই?
মাত্র খাবার।
হ্যাঁ হ্যাঁ, তেরি তো কথা।
দিয়ান রে, তুমি মাত বাড়াছাও, তুমি দি নিয়ে যাও, যারে দোয়া লাগে বোন বাগনি দিও। আর জিনিস আনে ভাই খাই, আর যেটা আনে ভাই খাই,
মানে তাগরে জনগোষ্ঠী করে সব দেয়, কিন্তু আর অন্য কারো পাওয়া নাই সব।
তাই রাখছি
এই হলো ব্যাপার স্যাপার। আমার তো মনে হয় বড় দুঃখ, দুঃখ খালি নদীর খালি ভাঙে।
আপনি এখন এখানে আপনাদের কি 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 কাজ করেন? আপনি কি ফসল বলছেন?
এখানে ফসলাদি বুনছি, বাদাম লাগাইছি আর কি।
বাদাম লাগাইছে, বাদাম ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, বাদাম হয়, বাদাম হয়।
বাদাম। আর তারপরে আবার কি কি এর আগে কি ফসল বুনছিলেন?
এর আগে আসিল কলই হস্যা এগুলো আসিল, টমাটো
জলে আসিল
ও, এগুলো কাটার পরে এখন আপনার আবার তো এই যে পানি তো আর 2-3 মাস পরে চলে আসবে।
আসিল। পানিতে কাটতে পারিনি আমরা, মানে মনের আক্ষেপে বনি তাই কাটতে পারি না।
তিল আসবো।
মানে এটা করে খাওয়া লাগে, এক বছর পাই এক বছর পাই না, এরকমভাবে আমরা খুব জীবনযাপন করতেছি আর কি।
দর্শক শ্রোতা, আসলে তাদের খোঁজ ঠিক সেভাবে নেয় না। সরকারিভাবে যে তারা অনুদান চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে আসবে, কিন্তু তাদের কাছে সেই অনুদানগুলো পৌঁছায় না, তাই না চাচা?
ঠিক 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 ঠিক।
ঠিক ঠিক ঠিক।
এরা খাইব, এ জলে জলে খাইতে খাইতে না গরিব বসে কাছে কিছু খায় না।
দর্শক শ্রোতা, ভাঙনের সাথে তারা সবসময় এভাবে যুদ্ধ করে টিকে থাকে। দেখতে পাচ্ছেন যে ছন দিয়ে তারা ঘর তৈরি করছে, বেড়া দিচ্ছে। এগুলো তো এই চরেরই ছন না?
হ্যাঁ, চরের সন, এগুলো সব চরের সন সব।
এইভাবে খালি মানে গড়ার তালেই থাকেন।
এইরকম গড়ার তালেই থাই, এক জায়গা থাক এক জায়গা, এক জায়গা থাক এক জায়গা, এরকম খালি গড়ার তালেই থাকে।
ও, আপনাদের এখানে কোনো সহযোগিতা দিচ্ছে আপনারা পান নাই না?
পাই আমরা পাইনি না।
আপনারা পান নাই না? দর্শক শ্রোতা, আমরা তেওতা চরের জীবনযাপনগুলো দেখতে পারছি। দেখুন তাদের সংগ্রামী জীবনগুলো, এভাবে করেই সবসময় তারা ভাঙার গড়া, এভাবে করেই তাদের জীবন চলে। ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
টিউবওয়েল কি সরকারিভাবে পাইছেন নাকি নিজেই গাড়ছেন?
এটা নিজেই।
নিজেই না?
হ্যাঁ হ্যাঁ।
এখানে তো ওই যে পানি আসলে আবার টিউবওয়েল সরে সরে ফেলান না?
না না না, আমাদের এখানে পানি ওঠে না তো বর্ষায়।
তাহলে খুব কম ওঠে না?
হ্যাঁ হ্যাঁ, বন্যা পানি ওঠে না।
দর্শক শ্রোতা, এখানে আমরা একটি দোকান দেখতে পাচ্ছি। দোকানে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলোই বিক্রি হয়। এটা কি আপনার দোকান? আপনার এখানে কি কি পাওয়া যায়? এই বিস্কিট টিস্কিট,
বিস্কিট, আরসি, চিপ, ঝালমুড়ি, হ্যাঁ, নাপা আছে, প্যারাসিটামল আছে, স্যালাইন, সব পদেরই আছে, সব কিছু পাওয়া যায়।
ওষুধ পাওয়া যায় না? প্যারাসিটামল ওইগুলো আছে না? স্যালাইন, মানে যেগুলা প্রয়োজন সেগুলো আছে, তাই না?
হ্যাঁ।
দর্শক শ্রোতা, গবাদি পশু তারা পালন করে সবচেয়ে বেশি। তাদের এই তেওতা চরের জীবন চিত্রগুলো আমরা দেখতে পাচ্ছি যে গবাদি পশু পালনের জন্য তারা সেই লম্বালম্বি এই চরের জীবন চিত্রটি দেখে আমার খুব ভালো লাগলো যে একসাথে সবাই মিলে এই তেওতা চরে বসবাস করে, কষ্ট হলেও সংগ্রাম করে তারা বেঁচে থাকার স্বপ্ন দেখে। সেই তেওতা চরের জীবন চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন যে বসতিগুলো। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন তেওতা চরের বসতিগুলো একদম লম্বালম্বি সব বাড়িঘরগুলো একসাথে এইভাবেই বসবাস করে, পানির সাথে যুদ্ধ করে, লড়াই করে টিকে থাকার জীবনের নামই চরের জীবন। ভাই, এই তেওতা চরে তো জীবনযাপন করাটা অনেকটা কঠিন, তাই না?
অবশ্যই।
সবসময় পানি, ভয় আতঙ্কে আপনাদের জীবনযাপন।
দিনকাল
আপনারা কি সেভাবে সরকারিভাবে কোনো সহযোগিতা পান না?
না ভাই, এরকম পাওয়া যায় নাই। আর এখন আশাবাদী যে নতুন ছাত্ররা দল গঠন করছে
ও, ছাত্র জনতা যেন আপনাদের কথা একটু ভাবে, তাই না?
হবে তাই।
দর্শক শ্রোতা, আসলে তাদের এই চরে দুর্গত জীবনের স্বৈরাচার হাসিনা দীর্ঘমেয়াদী ছিল, কিন্তু এই চর দুর্গত মানুষের জন্য তারা কোনো প্রকার সহযোগিতা করেনি।
পাইনি।
আর দেখতে পাচ্ছি যে কতটা কষ্ট করে তারা বসবাস করে। তাদের এই বসবাস চিত্রটি দেখলে আসলে খুবই কান্না আসে। এক পাশে এখানে গবাদি পশু যেগুলো পালন করে গরু ছাগল, আরেক পাশে তারা এইভাবে কষ্ট করে বসবাস করে, কারণ এখানে যদি না রাখে তাহলে এগুলো আবার এই চুরে ডাকাতে তারা নিয়ে যায়। যে কারণে তারা এইভাবে করেই গবাদি পশু এক সাইডে, আরেক সাইডে তারা তার সংগ্রাম করে বেঁচে থাকে।
এটাই তো, তাই না?
ঠিক আছে ভাই, এইসবই। আর নদী ভাঙ্গন এলাকার মানুষের জীবনটা তো খুব দুর্ভাগ্য জীবন। এখন আল্লাহ তাআলা সৃষ্টি করছে, তাই আমাদের থাকতে হয়, কিছু করার নাই। এখন সরকারের যদি সহযোগিতা চরবাসী পায় তবেই তাদের জীবন কেবল।
মানিকগঞ্জের শিবালয়ের তেওতা চর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শিবালয়ের চর
এটা তো তেওতা চরও তো আপনার ডাকে,
ডাকে এই তেওতা সোজা, তাই তেওতা দক্ষিণ তেওতা বলে
তেওতা চর এই হিসাবে বেশি চেনে, তাই না?
বেশি চেনে। হ্যাঁ।
দর্শক শ্রোতা, এই তেওতা চরের বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, একদম লম্বালম্বি তারা বসবাস করে, কিন্তু এখানে যে সুযোগ সুবিধাগুলো তারা সে সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। দর্শক শ্রোতা, তারা গবাদি পশু বেশি পালন করে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি টাটকা ঘাস, আর এই টাটকা ঘাসগুলোই এগুলো অনেক মোটা হয়ে যায়। দর্শক শ্রোতা, কি সুন্দর খাসির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, ছাগলের বাচ্চা। দর্শক শ্রোতা, আমরা আস্তে আস্তে করে তেওতা চরের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন যে তাদের গবাদি পশুগুলোই তারা বেশি পালন করে থাকে। আর চরের টাটকা ঘাস খেয়ে ষাঁড়গুলো কত মোটা তাজা হয়। কয়টা গরু আপনার?
দুইটা।
দুইটা, না?
হুম।
এই দুইটাগুলো এগুলো চরের ঘাসই তো খেয়ে বড় হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এগুলা কোরবানি ঈদের সময় আবার বিক্রি করবেন।
হ্যাঁ।
দর্শক শ্রোতা, আমরা তেওতা চরের শেষ যে বসতি সে প্রান্তে চলে এসেছি প্রায়। তো আপনারা দেখতে পারলেন যে তেওতা চরে মানুষ কতটা কষ্ট করে তাদের জীবনযাপন করতে হয়, সেই চিত্রগুলোই আপনারা এখানে দেখতে পারলেন এই ব্লকের মাধ্যমে।
দর্শক শ্রোতা, আমরা এই চরে, তেওতা চরে, এখানে যারা বসবাস করে বেশিরভাগই মুসলিম। এই জন্য এখানে একটি মসজিদ রয়েছে, সেই মসজিদটি আপনাদের এখন নিয়ে যাচ্ছি। এই ভাঙনের কয়বার ভাঙছে আপনাদের বাড়িঘর?
হ্যাঁ, অনেকবার ভাঙছে।
অনেকবার না? তো এই যে তেওতা চরে যে বসবাস করতেছেন, এখানে তো সেরকম ইলেকট্রিসিটি কোনো সুযোগ সুবিধাই নাই, সরকারিভাবে কোনো অনুদানও আপনারা পান না, তাই না?
না, না, কিছু পাইনি।
দর্শক শ্রোতা, জীবন চিত্র দেখতে পাচ্ছেন। আপনাদের এই তেওতা চরে কত ঘর বসবাস করে? সামনাসামনি দেখতে পাচ্ছি, কত ঘর হবে মোটামুটি?
এখানে মোটামুটি আছে 50 ঘর।
50 ঘর না? তো এই যে আপনাদের পাশে দেখতেছি মসজিদ, এখানে কি আপনার সব মুসলিম?
জি জি
দর্শক শ্রোতা, এই সেই মসজিদ, আপনারা মসজিদের পাশে দিয়েও আমরা দেখতে পাচ্ছি অনেক বসতি দেখতে পাচ্ছেন, লম্বা লম্বি বসবাস করে। তো হুজুর, এখানে আপনাদের এখানে তো সেভাবে যারা চরে চরে জীবন তো মানে কষ্টের জীবন, এখানে ঠিক সেভাবে আপনারা সুযোগ সুবিধা থেকে তো বঞ্চিত,
জি, আমরা এখানে আমাদের কোনো সুযোগ সুবিধা নেই।
নাই ইলেকট্রিসিটি, তারপরে ভয় আতঙ্কে আপনারা গবাদি পশু পালন করেন, নিরাপত্তারও কোনো ব্যবস্থা নেই, সরকারিভাবে কোনো অনুদানও আপনাদের কাছে আসে না।
নাই, না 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 না, আমাদের না, সরকারিভাবে কোনো অনুদান আমাদের এখানে আসে না।
এটাই চরের, এটাই মসজিদ। আর এই মসজিদের ইমাম হিসাবে আপনি রয়েছেন না?
জি
এই মসজিদে কি আপনার এই যে মুসল্লি বা আসে, এইখানে যে তো অনেক লোক এখানে চরে বসবাস করে, এই মসজিদে কি হয় আপনাদের?
হয়, যে লোক যে আছে ওষুধে আছে এই মসজিদে হয় আলহামদুলিল্লাহ। যা মসজিদটা একেবারে ছোট না, বড় মসজিদ।
মোটামুটি বড় না?
জি
এই মসজিদের আপনারা নিজস্ব করছেন, সরকারিভাবে কোনো অনুদান পান নাই?
না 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 না, সরকারিভাবে কোনো আমরা অনুদান দিয়ে আমরা মসজিদ করিনি।
তো জরুরি যে আপনার প্রয়োজনে আপনারা এখানে মানিকগঞ্জ যেতে হয়, তো আপনাদের এখানে নৌকার তো ব্যবস্থা কি আপনার নিজস্বভাবে আছে না?
জি, আমাদের নৌকার নিজস্বভাবে আছে, তারপরে আমাদের এখানে ছোট একটা নৌকা রাখছি পারাপারের জন্য আর কি, একজনের দায়িত্ব দিয়ে।
দর্শক শ্রোতা, চরের পথ দিয়ে এখন চলে যাচ্ছি আসলে এখানের তেওতা চরের মানুষের জীবনচিত্র দেখানোর জন্যই আমি এসেছিলাম এই চরে। আর সেই চরের দুর্গত মানুষগুলো কতটা কষ্ট করে সংগ্রাম করে তারা বসবাস করে, তার চিত্রগুলোই আপনাদের দেখালাম। আশা করি আপনারা অনেক কিছুই জানতে পেরেছেন। আর যদি আপনাদের কাছে এই ব্লগটি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আসলে আমাকে অনেকটা কষ্ট করে একজন শারীরিক প্রতিবন্ধী হিসাবে অনেকটা কষ্ট করে ব্লগগুলো বানাতে হচ্ছে, কারণ বেঁচে থাকার জন্যই আমি ফায়ার সার্ভিস কর্মী, বেঁচে থাকার জন্য এই ব্লগগুলো বানাচ্ছি যাতে করে এখান থেকে ইনকাম হয়, কিন্তু সেই ইনকাম এখনও আমি করতে পারতেছি না। তাই আপনারা আমাকে বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। খোদা হাফেজ।